জান্নাতটা হচ্ছে আসমান এবং জমিন পর্যন্ত বিস্তৃত সুবিশাল জান্নাত রব্বুল আলামিন তোমার আমার জন্য রেডি করে রেখে দিয়েছেন। তারপরে রব্বুল আলামিন বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, ওই জান্নাতে প্রবেশ করবে কারা? আপনি যদি আওয়ামী লীগ করেন, বলে আমি জান্নাতে যাব, রব্বুল আলামিন বলছেন না, তুমি জান্নাতে যেতে পারবা না। বিএনপির ভাইয়েরা যদি বলে আমি জান্নাতে যেতে চাই, রব্বুল আলামিন বলবেন ও গোলাম, জান্নাতে যেতে পারবা না। দুনিয়ার যে কোনো মানুষ যদি বলে আমি জান্নাতে প্রবেশ করব, রব্বুল আলামিন বলবেন নো, জান্নাতে প্রবেশ করতে পারবা না। এখন রব্বুল আলামিন বলছেন যারা এই মুত্তাকি হবে, আওয়ামী লীগের ভাইয়েরা যদি মুত্তাকি হয়, বিএনপির ভাইয়েরা যদি মুত্তাকি হয়, যারা এই মুত্তাকি হবে, রব্বুল আলামিন বলছেন ও গোলাম, তাদের জন্য আমি জান্নাত রেডি করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে কারা প্রবেশ করবে? কথা কয় না, যারা মুত্তাকি। আর মুত্তাকি কারা? সরল, মানে সরল, একদম একদম সহজ অনুবাদ হচ্ছে, অর্থ হচ্ছে মুত্তাকি সেই মুত্তাকি যেখানে অবস্থান করবে তার চতুর সাইড দিয়ে গুনার সয়লাব থাকবে, কিন্তু গুনাহ তাকে স্পর্শ করতেই পারবে না। ও নিজেকে এমনভাবে বিরত রাখে, এমনভাবে ক্লিন করে, গুনাহ থাকবে কিন্তু গুনাহ তাকে স্পর্শ করতে পারবে না। সে হলো মুত্তাকি, আর সেই ব্যক্তি জান্নাতে যাবে। তার মানে বোঝা গেল মুত্তাকিকে গুনাহ স্পর্শ করতে পারে না, যে গুনাহমুক্ত জীবন গঠন করতে পারে সেই জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কেন? আবার রব্বুল আলামিন পরেই বলছেন যারা মুত্তাকি হবে তারা তো গুনাহমুক্ত জীবন যাপন করবে, গুনাহ তাদেরকে স্পর্শ করতে পারবে না। রব্বুল আলামিন একশত চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আবার বলছেন ও গোলাম, তুমি যদি মুত্তাকি হও তুমি বুঝবা কেমনে? তোমার তিনটা বৈশিষ্ট্য থাকবে। মুত্তাকি যারা হবে কয়টা বৈশিষ্ট্য? রব্বুল আলামিন বলেন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হবে তারা সুখে এবং দুঃখে দান করে। কি করে? যারা মুত্তাকি হবে সুখে এবং দুঃখে দান করবে। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই। রব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হবে তারা সুখে এবং দুঃখে দান করবে। আমরা সুখে দুঃখে দান করতে রাজি আছি না নাই? সবাই একটু কথা বলবেন, আমরা রাজি আছি না নাই? কিন্তু আমাদেরকে দানের কথা বললেই উঠে দৌড় দেয়। কথা কয়। রব্বুল আলামিন বলছেন ও গোলাম, তোমাকে আমি সম্পদ দিয়েছি, এই সম্পদগুলো আবার রাস্তায় ব্যয় করো। আবার রব্বুল আলামিন বলছেন ও গোলাম, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে একজন আরেকজনের সন্তুষ্টি অর্জন করবার জন্য নিজের প্রিয় বস্তুটা দিয়ে দেয়। কথা কন্যা কা? বন্ধু বন্ধুকে সন্তুষ্ট করবার জন্য, আমি শেষ করে দেবো, প্রধান মেহমানকে নিয়ে আসেন। বন্ধু বন্ধুকে সন্তুষ্ট করবার জন্য প্রিয়টা দিয়ে দেয়। কথা কন্যা কা? রব্বুল আলামিন আবার বলছেন ও গোলাম, তুমি যখন দান করো আসলটা দাও কা?
আমরা আল্লাহর রাস্তায় ওসলটা বেশি দেই, কথা কন। রব্বুল আলামিন বলছেন, গোলাম, ওসলটা দিলে কিন্তু এলাও হবে না। তুমি যখন দান করবা তোমার লাইফে সেরাটা তুমি দেবা। তুমি তাকিয়ে দেখো আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে প্রিয় হয়ে গেছে, কঠিন পরীক্ষা দিয়েছেন, প্রিয় বস্তুকে আমার জন্য কোরবানি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। যখন আমি তার অন্তর পেয়েছি আমি বুঝে গেছি আবার খলিল আমার জন্য তার সন্তানকে দিতেও প্রস্তুত হয়ে গেছে। সুবহানাল্লাহ, সে প্রিয়টা দিয়ে আমার কাছে প্রিয় হয়ে গেছে। আমরা যারা আল্লাহর কাছে প্রিয় হতে চাই, রব্বুল আলামিন বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যখন দান করবা তোমরা তোমাদের প্রিয় বস্তুটা, সবচাইতে দামি বস্তুটা রবের জন্য তোমরা দিয়ে দেবা। সুবহানাল্লাহ পড়েন। আমরা যখন দান করব প্রিয়টা দেব। রব্বুল আলামিন তারপরে বলছেন যারা মুত্তাকি হবে তাদের দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়জ। রব্বুল আলামিন বলছেন যারা মুত্তাকি হবে তারা নিজের রাগকে কন্ট্রোল করে। কি করে? আমাদের রাগ আছে না নাই? যুবকদের যুবকদের রক্ত গরম না নরম? যুবক রাখবেন না, রেগে গেলেন তো হেরে গেলেন। যারা রাখবে কথায় কথায় রেগে যাবে, তারা বিপদের মধ্যে পড়বে, তারা অসফল হবে। কথা বলেন। রব্বুল আলামিন এখানে সোশ্যাল ম্যানার শিখিয়ে দিলেন, ও গোলাম, কথায় কথায় রাখবি না, রাগ আসবে, তবে রাগকে কন্ট্রোল করতে হবে। আবার বিশ্বনবী বলছেন, ও আমার উম্মতেরা, তোমরা রেগে যাও, রাগ কোথা থেকে আসে জানো? রাগ আসে শয়তান থেকে। শয়তান কিসের তৈরি? শয়তান আগুনের তৈরি। যখন একটা মানুষ রাগিয়ে যায় দেখবেন তার চেহারাটা লাল বর্ণের হয়ে যায়, ঠিক কি না? আর একটা মানুষ যখন চূড়ান্ত রেগে যায় তখন দেখবেন গড় গড় করে কারে গালি দেয়, কারে মেরেছে, কি বলে, তার কোনো লিমিটেশন থাকে না, তার মস্তিষ্কের ভারসাম্যহীন হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা কথায় কথায় রাখবা না, রাগকে কন্ট্রোল করবা। রাগ তো থাকবেই, তবে রাগকে কন্ট্রোল করতে হবে। ফর এক্সাম্পল দেখেন, রাগ কেমন মারাত্মক একটা কঠিনতম একটা বস্তু। আপনি রাগের মাথায় স্ত্রীকে তালাক দিয়েছেন, এইরকম তালাক তো আমাদের সমাজে নাই। রাগের মাথায় তালাক দেয় আছে এরকম? দুটো তিনটা বাচ্চা হয়ে গেছে, রাগের মাথায় স্ত্রীকে তালাক দিয়েছে। তালাক দেওয়ার পরে হুজুরকে গিয়ে বলে, হুজুর একটা ফতুয়া দেন তো, কিছু একটা করা যায় কিনা। আছে না নাই? আপনি রাগের মাথায় তালাক দিলেন কেন? আপনার রব নিষেধ করেছে। কথায় কথায় রাখবেন না। তবে এই যে তালাকের হার বাড়তেছে, এখানে নারীদেরও কিছু অপরাধ আছে। আপনি স্বামী বলেছেন একটা, আপনার স্ত্রী এই যে তর্ক শুরু করছে গো, তর্ক করতে করতে একটা পর্যায়ে কয়, তোরে কি করতাম, যা তোরে তালাক দিয়ে দিলাম। আছে না নাই জেদ? তাহলে মুত্তাকি যারা হবে, আমি সময় কমে কম এই জন্য বাড়াচ্ছি না, তবে শর্টকাটে আমি এই তিনটা বৈশিষ্ট্য বলে শেষ করে দিই। আল্লাহ আগে বলছেন, দ্বিতীয় নম্বর বলছেন ওয়াল কাযিমিনাল গাইজ, আল্লাহ বলছেন তোমরা রাগবা না। যুবক ভাইয়েরা যারা আছেন কথায় কথায় রাগেন, রাগকে কন্ট্রোল করবেন, ঠান্ডা মাথায় কাজ করতে হবে। কিছু কিছু মানুষ আছে তোমার গায়ে পাড়া দিয়ে গন্ডগোল করতে চাইবে। অনেক মানুষ আছে দেখবেন রাগের মাথায় লাথি মেরেছে, এরপর ঘুষি মেরেছে, মানুষ হত্যা করেছে। আপনি করলেনটা কি? রাগের মাথায় আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন মানুষ হত্যা করেছে, তারপর তো দেখবেন নিজের ভিটামাটি সেরে পেলে পালায় পালায় থাকে। আছে না নাই এরকম মানুষ? পালায় পালায় থাকা আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলছেন, গোলাম তোমরা রাখবা না, রাগকে কন্ট্রোল করবা। তৃতীয় নাম্বার বৈশিষ্ট্যে বর্ণনা দিচ্ছেন ওয়াল আফিনা আনিন নাস। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, যারা মুত্তাকি হবা তোমরা মানুষকে ক্ষমা করে দেবা। সুবহানাল্লাহ। আমরা কি করব? মানুষকে ক্ষমা করে দেব। ক্ষমার অভ্যাস গড়ে তুলতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ক্ষমা করে দিতেন। বিশ্বনবী একদিন রাস্তায় হাঁটছেন, সাহাবায়ে কেরামরা সাথে আছেন। একজন বিদায়ীন গ্রাম্য মূর্খ মানুষ বিশ্বনবীর পিছন থেকে, বিশ্বনবীর গলার মধ্যে এমন একটা চাদর ছিল, চতুর সাইড দিয়ে ধারালো ধারালো কিছু সুতার চাদর আছে না নাই? আপনি টান দেবেন কেটে যাবে, দাগ কেটে যাবে। বিশ্বনবী হাঁটছেন, পিছন থেকে গ্রাম্য বেদুইন ওই মূর্খ ব্যক্তিটি বিশ্বনবীর গলার চাদরটা ধরে এমন ভাবে হাসকা টান দিয়েছে, বিশ্বনবীর গলার মধ্যে দাগ কেটে গেছে। বিশ্বনবী পিছনে ঘুরলেন, বিশ্বনবী ঘোরানো মাথাটা ঘোরানোর পরে মুস্কি একটা হাসি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ, কি নবী পেয়েছিলাম গো! ওই রকম যদি হতো আমরা ঘোরার পরে দু চারটা আর হাঁকাই দিতাম। কথা কন না, মিয়া করছেন নাকি পিছন থেকে টান? বিশ্বনবী রাখলেন না, ঘুরলেন, ঘোরার পরে মুস্কি একটা হাসি দিয়ে দিলেন, দিয়ে বলছে কি সমস্যা তোমার, চাদর ধরে টান দিয়েছে কেন? বলছে নবীজি কয়েকদিন যাবত আমার পেটে খাবার নেই, আপনি কিছু দেন আমারে। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবারা, বাইতুল মাল থেকে কিছু দিয়ে দাও। সুবহানাল্লাহ। বিশ্বনবী শিখিয়েছেন তোমরা মানুষকে ক্ষমা করে দেওয়া, রাগকে পুষে রাখবা না। আগে রাগের কথা বলেছেন, পরে বলেছেন তোমরা মানুষকে ক্ষমা করে দাও। কেন? প্রতিশোধের আগুন যাদের মধ্যে থাকে ওই প্রতিশোধের আগুনে নিজেই দাউ দাউ করে জ্বলবে, নিজেই ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন তুমি এখানে একটা ঝামেলা হয়েছে, ওই সময়টাতে রাগ কন্ট্রোল করেছো, তবে এই রাগকে যেন কন্টিনিউ না করো, রাগকে পুষে না রাখো। আল্লাহ এই জন্য পরেই বলেছেন খবরদার রাগকে পুষে রেখো না, তাহলে আরো বড় ধরনের বিপদে পড়বা। তুমি কি করবা? তুমি ক্ষমা করে দেবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পরেই বলছেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
এই কাজগুলো যারা করে তাদেরকে আমি বড্ড প্যার করি, আমি তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত ভাইয়েরা আমার, আমার সময় শেষ। আমি যতটুকু কথা বললাম, আমি সূরা আলে ইমরানের একশো তেত্রিশ, একশো চৌত্রিশ নাম্বার এই দুটো আয়াতে কারিমা থেকে আমি যতটুকু কথা বলেছি, আমরা এই কথাগুলোর প্রতি আমি সহ আমরা সবাই যেন আমল করতে পারি। আর যে যুবক ভাইয়ের আজকে এই তাফসীর মাহফিল অ্যারেঞ্জ করেছেন, আমি ব্যক্তিগতভাবে আমি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন কলিজার টুকরা যুবক ভাইগুলোকে ইসলামের জন্য কবুল করেন। আর বিশেষ করে এই এলাকায় একটা সমস্যা আছে, আমি যতটুকু শুনেছি, আমাদের যুবক ভাইয়েরা অনলাইন যে জুয়াগুলো আছে না, জুয়া, এই জুয়াগুলোর সাথে জড়িয়ে গেছে। যেখানে জুয়া থাকবে সেখানে মদ থাকবে, যেখানে মদ থাকবে সেখানে জেনা থাকবে। তার মানে যত নিকৃষ্টতম খারাপ কাজ, গুনাহের কাজ সেখানে থাকবে। আর এই কাজগুলোর সাথে যারা জড়িয়ে যাবে তারা এই সমাজের জন্য বড্ড হুমকি। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা মাকেও মারে, ওরা মানুষকেও হত্যা করে, ওরা স্ত্রীর মর্যাদা দেয় না, ওরা স্ত্রীর প্রতি জুলুম করে, ওরা আমার দেশের জন্য হুমকি, এ জাতির জন্য হুমকি। কথা বলেন ঠিক কিনা? মুরব্বী যারা আছেন আপনাদেরকে বলছি, এই যুবকগুলো আপনাদের কাছে আমানত। সন্তানগুলোর খবর রাখেন, আমার সন্তান কি করছে। আপনি শুধু সন্তানকে মানুষ করতেছেন, কবে আমার ছেলে টাকার গাছ হয়ে উঠবে এই চিন্তা করছেন? এই চিন্তা যদি করেন টাকা থাকবে, খেতে পারবেন না। কথা কন না কেন? টাকা কামাই করবে, সন্তান আপনারা দেবে না, মানুষকে খাওয়াবে, আপনি খেতেই পারবেন না। আর যদি সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারেন, ওর কাছে কিছুই নেই, মাঝে মধ্যে কলিজাও বের করে দিতে চাবে। কথা বলেন ঠিক কেনা? কারণ ছাগলের ছাগলের পেট থেকে যখন ছাগল আসে, ছাগলের বাচ্চা হয়, ওটা অটোমেটিক ছাগল।